দাম চেয়েছিল ছাব্বিশশো টাকা। এখন ছাব্বিশশো টাকা দিয়ে একটা ব্যাগ নিয়ে আসার পরে যদি দেখা যায় যে সেই ব্যাগের চেন নেই, তাহলে কেমন লাগে? এগুলোর প্রাইস একশোর ভিতরেই ছিল। অনেক অনেক আংটি দেখে কোনটা নিব বুঝতে না পেরে একদম সিম্পল একটা রিং নিয়ে চলে আসছি দুইশো পঞ্চাশ টাকা। এই তো, আর এইভাবেই আমি ফরফর ফরফর করে আমার ঈদের সব সালামিগুলো উড়িয়ে ফেললাম। আসসালামু আলাইকুম everyone, welcome to Shinnfa's Creation and also welcome to my another vlog. গিয়েছিলাম নিউ মার্কেট, দৌলতপুর আর ডাক বাংলা। এবার ঈদে কিছু সালামি পেয়েছি, ভাবলাম যাই কিছু কেনাকাটা করে আসি, টাকাগুলো তো শেষ করতে হবে। আজকে শুক্রবার, আর শুক্রবারই ডাক বাংলা বন্ধ থাকে এটা আমার মাথাতেই ছিল না। সিএনজি থেকে নামার পরে মনে পড়েছে। এক একটা এক এক জায়গায় থাকার কারণে এতগুলো জায়গায় ঘুরতে হলো। এখন নিজের জন্য কেনাকাটা বলতে বেশিরভাগ জিনিস সংসারের জন্যই কিনতে হয়। এমন একটা অবস্থায় আছি, দোকানে গিয়ে যা দেখি সবকিছুই নিয়ে আসতে ইচ্ছা করে। মনে হয় এটা তো বাসাতে নাই, এটা নিয়ে যাই। দোকানে গেলে খুব বিপদে থাকি, সবকিছুই আমার নিয়ে আসতে ইচ্ছা করে। টাকাগুলো কিভাবে শেষ করলাম চলুন দেখে আসি একবার। এর ভিতরে আছে পর্দা। প্রথমে কিনেছি বারো পিস পর্দা একটা রুমের জন্য। পর্দাটা ডিজাইনটা বেশ ভালোই লেগেছে। দোকানে আরো অনেক পর্দা ছিল, কিন্তু আমার এটা ভালো লেগেছে। আর একটা ভালো লেগেছিল, কিন্তু ওটার প্রাইস অনেক বেশি ছিল। এখন পর্দাগুলো লাগিয়ে দেখবো রুমে মানায় কিনা। লাগানোটা কমপ্লিট, এখন দেখবো লুকটা কেমন আসে। যে পর্দাটার কথা বলছিলাম সেই পর্দাটা ছয় ভাঁজের এক পিসের দামই ছিল ছত্রিশশো টাকা। আমি যদি বারো পিস নিতাম তাহলে তো আমি ফকির হয়ে যেতাম। যাই হোক, এটাও কিন্তু সুন্দর লাগছে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে টেবিল ক্লথ। আর এটা কেনার জন্য ডাক বাংলাতে যাওয়া লাগছে, কারণ নিউ মার্কেট বা দৌলতপুর কোথাও টেবিল ক্লথ পাওয়া যায় না। অ্যাকচুয়ালি আমি খুঁজে পাইনি। অনেকগুলো দেখার পর ফাইনালি এটা আমার ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। টেবিল ক্লথের সাথে নিয়েছিলাম একটা পলি। অনেকদিন যাবত টেবিল ক্লথ কিনবো কিনবো ভাবছিলাম, কিন্তু কেনা হচ্ছিল না, খুঁজে পাচ্ছিলাম না। আর সবকিছুর মধ্যে থেকে এটা বেশি প্রয়োজন ছিল আমার। এখন দেখি এই টেবিল ক্লথটা আমার টেবিলে মানায় কিনা। একটা মানানোর ব্যাপার আছে তো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর মানিয়েছে। আর না মানালেও কিছু করার ছিল না। এরপরে কিনেছিলাম একটা ব্যাগ ভার্সিটি ইউজের জন্য। অনেক দোকান ঘোরার পর একটা পছন্দ মতো ব্যাগ পেয়েছি। এত দাম ব্যাগের, নিউ মার্কেটে মনে হচ্ছে ব্যাগের দাম আকাশ ছোঁয়া। একটা ছোট্ট ব্যাগ, একদম ছোট টাকা রাখা, সেটার দামই নাকি সাতশো টাকা। আর এটার দাম চেয়েছিল ছাব্বিশশো টাকা। এখন ছাব্বিশশো টাকা দিয়ে একটা ব্যাগ নিয়ে আসার পরে যদি দেখা যায় যে সেই ব্যাগের চেন নেই, তাহলে কেমন লাগে? অবশ্য দোষটা আমারই ছিল, আমার ভালোভাবে খেয়াল করে নেওয়া উচিত ছিল। আসলে অনেকগুলো দোকান ঘোরার পর আর এনার্জি ছিল না। এটা ভালো লাগছে, এটা নিয়ে চলে আসছি। ওনাদের কাছে ব্যাগটা নিয়ে গেলে অবশ্যই বিশ্বাস করতো না কথাটা, তাই আর নিয়ে যাইনি। কুয়েত থেকে আমাকে একটা চাবি রিং দেওয়া হয়েছিল, রিংটা পড়েছিল তাই রিংটাই লাগালাম। ব্যাগের সাথে মানিয়েছে ভালো। ফিঙ্গার রিং এর প্রতি আমার উইকনেস অনেক বেশি, আমার অনেক ভালো লাগে। অনেক অনেক আংটি দেখে কোনটা নিব বুঝতে না পেরে একদম সিম্পল একটা রিং নিয়ে চলে আসছি দুইশো পঞ্চাশ টাকা দিয়ে। আমার উপরে আমার মেজাজটা এত খারাপ হচ্ছিল বাসায় আসার পর। এরপর কিছু বাটির প্রয়োজন ছিল, এই টুকটাক বাটি টাটি কিনলাম। এই বাটিটা সুন্দর দেখাচ্ছিল, কালারটাও বেশ ভালো লাগছিল, তাই বাটিটা নিয়ে চলে এসেছি।
সাথে আরো কয়েকটা বাটি নিয়েছি। এগুলোর প্রাইস একশোর ভিতরেই ছিল, একটা ছিল একশো নব্বই, আর পার্পল কালার যেটা ছিল এটা দাম ছিল একশো পঁচাত্তর টাকা। সরি সরি একশো পঁচাত্তর না, একশো সত্তর টাকা ছিল। আর একসাথে যে কয়েকটা বাটির সেট কিনেছি এটার দাম ছিল একশো বিশ টাকা। এরপরে নিয়েছি একটা ছুরি শাকসবজি কাটার জন্য, আর তারপরে নিয়েছি গ্লিটার। সবকিছু গোছানো শেষ করে ব্যাগটাও সুন্দরভাবে গুছিয়ে রেখে দিলাম, কিছু করার নেই, এই ব্যাগটা নিয়েই চলতে হবে। এই তো, আর এইভাবেই আমি ফরফর ফরফর করে আমার ঈদের সব সালামিগুলো উড়িয়ে ফেললাম। এখন আমি নিঃস্ব, খুব শান্তি পাচ্ছি।